Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে এমন কিছু আইডিয়া শেয়ার করব এই শীতে প্রত্যেকেরই ভীষণ কাজে আসবে এবং তার সঙ্গে কিছু ইউজফুল কিচেন টিপসও আছে। আশা করব আজকের প্রত্যেকটা আইডিয়া খুব কাজে আসবে তোমাদের। চলো আজকের প্রথম টিপস কি আছে দেখে নিই। একটা চেয়ারের মধ্যে আমি অনেক জামা কাপড় রাখি, তোমরাও নিশ্চয়ই এই রকম জামা কাপড় একটা জায়গায় তালগোল পাকিয়ে রাখো। অনেক জামা কাপড় বা ব্ল্যাঙ্কেট ছোট ছোট বিছানার মধ্যে রাখলে অনেকটা জায়গা নেই। তো চলো একটা ছোট্ট জিনিসের মধ্যে আমরা সমস্ত জামা কাপড় রাখবো। এখানে নিয়েছি একটা এইরকম বক্স। এইরকম বক্স আমাদের প্রত্যেকের বাড়িতে আসে, কারণ নিত্য নতুন আমাদের ফ্লিপকার্ট থেকে জিনিস আসে, আমরা প্রত্যেকেই হয়তো ফেলে দিই। এই একটা বক্স নিয়েছি, এর মধ্যে নিয়ে নেব একটা পুরনো টপ। এই টপটা নষ্ট হয়ে গেছে, কালারটা একটু ফেড হয়ে গেছে, তাই পুরনো টপটা এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি কাঁথাটাকে ভরে দেব। তাহলে একটা ছোট্ট জায়গার মধ্যে যদি আমরা ছোট ছোট কাঁথা বা ছোট ছোট ব্ল্যাঙ্কেটগুলো ভরে রাখি, তাহলে দেখবে অনেকটা জায়গা কম লাগবে। আর একটা জায়গায় গোছানো থাকলে আমরা হাতের কাছে সমস্ত কিছু পেয়ে যাব। দেখো কত জামা কাপড় আমি এইভাবে গুছিয়ে একটা এই বক্সের মধ্যে রেখে দিচ্ছি। একটা চেয়ারে প্রচুর জামা কাপড় ছিল, সমস্ত কিছু একটা বক্সের মধ্যে রাখা হয়ে গেল। আর এটা যেখানেই রাখি না কেন দেখতে সুন্দর লাগবে। তো এটা দেখেছিলে চেয়ারের মধ্যে অনেক জামা কাপড় ছিল, তাই এগুলোকে একটা এই বক্সের মধ্যে রেখেছি। দেখতে কতটা সুন্দর লাগছে দেখো, ঘরটা কিন্তু একদম গোছানো আছে। কেমন লাগলো আইডিয়াটা কমেন্ট করে বলো। চলে এলাম পরবর্তী আইডিয়াতে। এখানে নিয়েছি সুতোরগুলি। আমরা প্রত্যেকেই একটা কৌটোর মধ্যে এইভাবে সুতোরগুলি রেখে দিই, যে কটা সুতোরগুলি আছে, কারণ আমাদের টুকিটাকি সেলাই করার জন্য বাইরে যাই না, আমরা বাড়িতেই হাতে করি। দেখা যায় সুতোর গুলিগুলো এ সুতো তার গায়ে চলে গেছে বা জড়িয়ে গেছে, বারবার কিন্তু গুছিয়ে রাখলেও গোছানো যায় না, এইভাবে অগোছালো হয়। তখন কিন্তু অনেকটা সময় নষ্ট করতে হয়, যেহেতু সুতোর গুলিগুলো প্রত্যেকটা এর গায়ে ওর গায়ের সঙ্গে জড়িয়ে গেছে, অনেকটা সুতোও নষ্ট হয়। তো আমরা একটা কৌটোর মধ্যে কিভাবে সুতো গুছিয়ে রাখবো তার জন্য ছোট্ট আইডিয়া নিয়েছি ডবল টেপ। ডবল টেপ আমাদের সবার কাছেই থাকে। ডবল টেপ কিছুটা কেটে নিয়ে এই সুতোর যে কৌটো নিয়েছি, সুতোর রাখতাম, সেই কৌটোর মধ্যে এইভাবে ভিতরের দিকে লাগিয়ে দিচ্ছি। খুব নিচু করে রাখবো না, বেশ মিডিয়াম পর্যায়ে থাকবে সেই রকম রাখছি। তারপরে সুতোর গুলিগুলো চিপকে দিচ্ছি। এইভাবে রাখলে সুতোর গুলি কারোর সঙ্গে কেউ মিশবে না, আর একটুও কিন্তু সুতো এদিক ওদিক হবে না। এরপরে ছুঁচটা আমরা কিভাবে রাখবো, এই ছুঁচ রাখার জন্য আবার একটা আইডিয়া শেয়ার করছি। এই যে ঢাকনাটা আছে, এই ঢাকনার মধ্যে একটা ডবল টেপ লাগিয়ে দিচ্ছি। তারপরে যে কটা সূচ আমাদের কাছে থাকে সে কটাই এই ডবল টেপের মধ্যে দিয়ে দিলাম। তাহলে সুতোর গুলিও অর্গানাইজ করে রাখা গেল আর ছুঁচটাও রাখা গেল। যখন প্রয়োজন তখন আমরা বের করে ব্যবহার করতে পারবো। সুন্দর মতো অর্গানাইজ করা থাকবে, আমরা প্রয়োজনে হাতের কাছে পেয়েও যাব। আশা করছি এই আইডিয়া খুব কাজে আসবে। কেমন লাগলো আইডিয়াটা আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে প্লিজ আমার পাশে থাকবে। চলো পরবর্তী আইডিয়া দেখে নিই।
এখানে একটা পাত্রের মধ্যে কিছুটা পরিমাণ নর্মাল জল নিয়েছি আর নিয়ে নিচ্ছি কোলগেট পেস্ট। আমাদের বাড়িতে যে পেস্ট আছে সেই পেস্ট নিলে হবে, তবে কোলগেট পেস্ট হলে খুব ভালো হয়, তাই কোলগেট পেস্ট নিয়ে ভালো করে জলের সাথে মিশিয়ে দিচ্ছি। এই জলটা আমরা কী কাজে ব্যবহার করব? আমাদের প্রত্যেকের বাড়িতে প্রত্যেক দিন কাপ, প্লেট বা কাঁচের গ্লাস এইরকমভাবে ইউজ করা হয়, তবে ইউজ করতে করতে একটা হলুদ দাগ চলে আসে। এই জলের মধ্যে কিছুক্ষণ রেখে তারপরে একটু ডলা দিলেই কিন্তু এই দাগ খুব সহজেই চলে যাবে। এই গ্লাসটা প্রথমে দেখিয়েছি কতটা পরিমাণে হলুদ দাগ ছিল, যেহেতু মেথি ভেজানো হতো এর মধ্যে একটা স্পট চলে এসেছিলো, মনে হচ্ছিল অনেক দিনের পুরনো আর পরিষ্কারই করা হয় না। তাই কোলগেট পেস্ট খুব ভালো ক্লিন করতে সাহায্য করে। এই জলের মধ্যে একটু রেখে হাত দিয়ে একটু ডলা দিলেই কিন্তু এই দাগ খুব সহজেই উঠে যাবে, সমস্ত রকমের কড়া দাগ উঠে যাবে। কাঁচের কাপ, প্লেট, কাঁচের বাটি সমস্ত কিছু এইভাবে একটু ডলা দিয়ে এই জলের মধ্যে তারপরে ধুয়ে নিয়ে চলে এসেছি। এরপরে দেখুন কত ভালো পরিষ্কার হয়েছে, একদম লাল হয়ে গেছিলো, হলুদ হয়ে গেছিলো, সমস্ত কিছু উঠে গেছে, একদম পরিষ্কার হয়ে গেছে। আশা করছি বন্ধুরা এই ছোট্ট আইডিয়া তোমাদের কাজে আসবে। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের একটা কমেন্ট আমাকে আরও বেশি মোটিভেট করে নতুন ভিডিও বানানোর জন্য। চলো পরবর্তী টিপস দেখে নিই। শীতকাল হোক বা বর্ষাকাল বন্ধুরা, এই সমস্যাটা আমাদের সবার সাথেই হয়। দেখা যায় জামা কাপড় মেললে কিছুতেই শুকনো হয় না, সেটা ব্যালকানিতে মেলি বা যেখানেই মেলি না কেন। বর্ষাকালে হঠাৎ হঠাৎ বৃষ্টি চলে আসে, তাই কিন্তু ভিজে জামা কাপড় ভিজেই থেকে যায়। আর শীতকালে তেমনই রোদ বের হয় না। আজকের ওয়েদারটাও তেমন মেঘলা আছে, তাই কিন্তু একদমই রোদ বের হয়নি। আর একদিকে শীতকাল, মানে একদমই জামা কাপড় শুকনো হয় না। তবে আমার মতো মনে হচ্ছে আপনারাও জামা কাপড় না শুকনো হলে এক জায়গায় সোফার মধ্যে বা চেয়ারের মধ্যে এইভাবে রেখে দেন। তো চলুন আজকে একটা ছোট্ট অর্গানাইজ বানিয়ে নিই এই একটা পুরনো বালতির ঢাকনা দিয়ে। আমাদের সবার কাছে বালতির ঢাকনা থাকে, বা যে রঙের বালতির ঢাকনাগুলো আমরা ব্যবহার করি না, ফেলে রাখি, সেই ঢাকনা, কোনো রকম বড় কোনো কৌটোর ঢাকনা, যে কোনো একটা ঢাকনা হলেই হবে। এই ঢাকনা দিয়ে সুন্দর একটা অর্গানাইজ তৈরি করব, যেটা আমরা ফ্লিপকার্ট বা আমাদের দোকানেও অনেক টাকা দামে বিক্রি হয়, সেই রকম একটা আইডিয়া শেয়ার করছি, সেই রকম একটা অর্গানাইজ তৈরি করব। এখানে একটা শিক আমি গরম করে নিচ্ছি, নিয়ে এই ঢাকনাটার মধ্যে কটা ছিদ্র করে নেব, তাই গরম করে নিচ্ছি। এরপরে যে বালতির ঢাকনা নিয়েছি ওর মধ্যে কিছুটা ছাড় রেখে রেখে আমি এইভাবে ছিদ্র করে নিচ্ছি। এটা তোমরা একবার বানিয়ে নিলে সারা বছর ব্যবহার করতে পারবে। বাড়িতে ছোট বাচ্চা হলে আরও সমস্যা হয় জামা কাপড় মেলা নিয়ে, একবার না শুকনো হলে সেটা কিন্তু এক জায়গায় রেখে দিলে বাজে গন্ধ হয়ে যায়। তো এইভাবে একটা বানিয়ে নিলে কিন্তু অনেক ছোট ছোট জামা কাপড়, বড়দের জামা কাপড় সমস্ত কিছু মেলতে পারবে একটা প্লাস্টিকের বালতির ঢাকনা দিয়ে। এইভাবে কিন্তু আমি শিকটা গরম করে চারিদিকটা ভালো করে আমি ফুটো করে নিচ্ছি। এইভাবে একটু করে ছাড় দিয়ে, বালতির ঢাকনাটা একটু বড় তাই কিন্তু আমার অনেক কটা জামা কাপড় ধরে যাবে। তো আমি উপরের দিকে তিনটে আমি এইভাবে ছিদ্র করছি, বেশি করবো না, তিনটে তিন কণা হিসেবে আমি ছিদ্র করে নিচ্ছি। এখানে ছোট হোক বা বড় বালতির ঢাকনা সমস্ত কিছু নিলেই হবে, যে কোনো বড় কৌটোর ঢাকনা নিলেও হবে। এখানে ছিদ্র করা হয়ে গেছে। আর নিয়েছি উল। উল কিন্তু খুব শক্ত হয়, উলটা সমান করে কেটেছি। প্রত্যেকটা উল এই ফুটোর মধ্যে আমি দিয়ে ভালো করে বেঁধে দেব। তোমরা চাইলে এখানে শক্ত মজবুত দড়ি নিতে পারো, যেটা একদমই ছিঁড়বে না। যেহেতু জিনিসটা আমরা কষ্ট করে বানাচ্ছি তাই কিন্তু আমরা এটা অনেক বছর ব্যবহার করব, সেই জন্য এখানে ভালো করে গিঁট দিতে হবে আর মজবুত দেখে এই সুতোটা নিতে হবে। এটা খুব সহজ বানানো, আর এটা একবার বানালে বন্ধুরা তোমরা অনেক জায়গায় তোমরা এটা রেখে দিতে পারবে, বাচ্চাদের জামা কাপড় এইভাবে মেলতে পারবে বা বড়দেরও জামা কাপড় কিন্তু মেলতে পারবে। আমি এইভাবে কিন্তু প্রত্যেকটা বেঁধে দিচ্ছি আর খুব মজবুত করে বাঁধতে হবে। আর যেহেতু উলটা আমার ভীষণ শক্ত হয় সেই জন্য এটা আমি অনেক বছর ব্যবহার করতে পারবো। চারিদিকে আমার বাঁধা হয়ে গেছে। এরপরে উপরে যে আমি তিনটে ফুটো করেছি এর মধ্যে এইভাবে ভিতর দিক থেকে বেশি করে গিঁট দিয়ে ভিতর দিক থেকে গলিয়ে দেবো, দিলে কিন্তু এটাও একটা সুন্দর মতো হয়ে যাবে। গলানোর পরে এটাকে বেঁধে দেবো। একটু খেয়াল রাখবে বন্ধুরা, সমান করে ধরে বাঁধবে, তাহলে কিন্তু অসমান হবে না জিনিসটা, আমরা যেখানে ইচ্ছে হ্যাং করতে পারবো, তাহলে কোনো প্রবলেম হবে না। এরপরে নিচের দিকে যে সুতোগুলো আছে এর মধ্যে আমি জামা কাপড় মেলার ক্লিপ নিয়েছি। প্রত্যেকটা সুতোর মধ্যে জামা কাপড় মেলার ক্লিপ একটা করে বেঁধে দেব। এখানেও মজবুত করে বাঁধতে হবে। দেখবে জামা কাপড় মেলার ক্লিপের উপরের দিকে যে একটা লোহার এ আছে ওর মধ্যে কিন্তু এইভাবে ঢুকিয়ে দেবো, দিয়ে ভালো করে বেঁধে দেবো। এইভাবে কিন্তু প্রত্যেকটা আমি করে নিচ্ছি। এই লোহার যে উপরের অংশটা আছে ওর মধ্যে দিয়ে ভালো করে 2 থেকে 3 বার এইভাবে গিঁট দিতে হবে যাতে খুলে না যায়। প্রত্যেকটার মধ্যে আমি জামা কাপড় মেলার ক্লিপ দিয়ে বেঁধে দিচ্ছি। দেখো প্রত্যেকটা ক্লিপ বেঁধে দিচ্ছি, 3 থেকে 4 বার করে গিঁট দিতে হবে, তাহলেই মজবুত হবে, একটুও খুলবে না। তো সবগুলো আমার করা হয়ে গেছে। এরপর এটা আমি হ্যাং করে রাখবো। তোমরা এটা ব্যালকানিতে বা জানলার পাশে যেখানে ইচ্ছা মন চাইবে সেখানে এটা হ্যাং করে রাখবে। তো এটা কিন্তু হ্যাং করে রাখলে সমস্ত কিছু জামা কাপড় আমরা মেলতে পারবো। যতই বাইরে বৃষ্টি হোক বা বাইরে রোদ উঠছে না, আমরা কিন্তু ঘরের মধ্যে সুন্দর মতো প্রচুর জামা কাপড় এখানে মেলতে পারবো। দেখো হ্যাং করে দিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখতে, আর কতগুলো জামা কাপড় এখানে মেলতে পারবো তোমরা সেটা দেখতেই পাচ্ছ। যে জামা কাপড়গুলো একটু শুকনো হয়নি এই জামা কাপড়গুলো কিন্তু মোজা, জুতো, মানে বাচ্চাদের সমস্ত জামা কাপড়, বড়দের জামা কাপড় এই ক্লিপের মধ্যে এইভাবে আমি এইভাবে রেখে দিচ্ছি, তাহলে কিন্তু শুকিয়ে যাবে খুব তাড়াতাড়ি। সোফার মধ্যে বা চেয়ারের মধ্যে তালগোল পাকিয়ে না রেখে এইভাবে একবার করে দেখো, জামা কাপড়টা শুকিয়েও যাবে, গন্ধ হবে না, তারপরে ঘরটাও কিন্তু গোছানো থাকবে। যেহেতু আমরা সোফার মধ্যে রাখলে দেখতে অগোছালো লাগে বা আমরা চেয়ারে রাখলে দেখতে অগোছালো লাগে, তাই কিন্তু এইভাবে একটা বানিয়ে নিলে দেখতে সুন্দর লাগবে, জামা কাপড়টা খুব তাড়াতাড়ি শুকিয়েও যাবে। বাইরে রোদ না আসলে বা বর্ষাকালে বৃষ্টি হচ্ছে তখনও কিন্তু খুব ভালো কাজে আসবে।
একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে কত সুন্দর জামা কাপড় রাখার একটা টুল তৈরি করে নিলাম, যেটা বাজারে কিনতে গেলে অনেক টাকা নিয়ে নেবে, সেটাই কিন্তু আমরা পুরনো একটা যে কোনো ঢাকনা দিয়ে এটা বানাতে পারি। এই টিপসটি কেমন লাগলো একটা কমেন্ট করে বলে যেও। আজকে সবকটা টিপসের মধ্যে কোনটা সবচেয়ে বেশি উপকারী বলে তোমাদের মনে হলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আজকে আমার ভিডিও যদি একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে, আর বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও যাতে সবার একটু হলেও কাজে আসে। আজকে আমার চ্যানেলে তোমরা যদি নতুন বন্ধু হও অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও যাতে এই রকম নিত্য নতুন ভিডিও ছাড়লে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। তো সবাই ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে, নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। আজকের ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো বন্ধুরা একটা কমেন্ট করে আমাকে বলো, আমার খুব ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, কে কে দেখছো। অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিও বন্ধুদের কাছে। সবাই ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।